কষ্ট দিয়েছে তাকে নবী মাফ করেছে, সুবহানাল্লাহ বলি। ওয়াফু আম্মান যালামাক, ওয়াফু আম্মান যালামাক অর্থ হইতেছে কেউ যদি তোমাকে জুলুম করে থাকে, আমি নবী হইয়ে বলে গেলাম রে আমার উম্মত, তাকে তুমি মাফ করে দাও। পারবো? কথা কয় না। কেউ যদি আমাকে জুলুম করে আমি তাকে মাফ করতে পারবো কিনা? যদি মাফ করতে পারি, আল্লাহ গাওয়া অনেকগুলো দাড়ি পাকা লোক রয়েছে, যদি অন্তরে এই সিফতটা মেনে নিতে পারি, ওই যে 4 নম্বর পারার আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ তাআলা যে জায়গায় বললেন ফাত্তাবিউনি, তো নবীর ইতাআত হইয়া যাবে। নবীর ইতাআত যখন হবে, এক নাম্বার পুরস্কার আল্লাহ দিবে ইউহিব্বুকুমুল্লাহ, আমাকে আপনাকে আল্লাহ মোহাব্বত করবে, সুবহানাল্লাহ বলি। দুই নাম্বার হইতেছে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। আগেই বলেছি যামবুন এক বছর, যুনুব বহু বছর। যদি আমি আপনি নবীর ইতাআত এইটা গুণ যদি ভিতরে রাখতে পারি, আল্লাহ তাআলার ওয়াদা কোরআন মিথ্যা হইতে পারে না, পারে না। আল্লাহ তাআলা আমার আপনার জীবনের একটা গুনাহ নয়, আল্লাহ তাআলা আমার আপনার জীবনের সব গুনাহ খাতায় মাফ করবে। ওয়াফু আম্মান যালামাক। চলুন অল্প শুনি, আমার আপনার থেকে আমি আপনি দুনিয়ার জমিনে কষ্ট পাই নাই, দুঃখ পাই নাই, কিন্তু নবীকে যত জুলুম করা হয়েছে দুনিয়ার মাধ্যমে কোন নবীকে, কোন উম্মতকে এত কষ্ট দেওয়া হয় নাই। ও বাবারা বন্ধুরা, গেল বছর মদিনাতুল মুনাওয়ারায় গিয়েছিলাম, ওই যে উহুদ পাহাড়, ওই জায়গাটুকু আজ অব্দি দূর থেকে দেখা যায়, পাহাড়ে উঠা যায় না, এমন ভাবে বাউন্ডারি দিয়ে রেখেছে। ওই জায়গার মাধ্যমে দুশ্মনগুলো আমার আপনার নবীকে পাথর মেরেছিল, যে পাথর মোবারক, পাথর আমার আপনার নবীর চেহারা মোবারকে লাগার পর, ওই দুশ্মনের পাথর লাগার পর নবী রক্তাক্ত অবস্থায় বেহুশ হইয়া পড়ে গিয়েছে। সাহাবা কিরাম নিকটে আবু বকর বলতেছে, ওমর বলতেছে, ও হুজুর হাত উঠান, কারণ মজলুমের দোয়া কবুল হয়। দুনিয়ার মাধ্যমে একটা নির্দোষী ব্যক্তিকে তার উপরে যদি জুলুম করা হয়, আর সে যদি অন্তর থেকে ওই সময় আহ শব্দটা বাহির করে দেয়, তার এক ফোঁটা চোখের পানির জন্য ওই যিনি কষ্ট দিবে তাকে এই দুনিয়াতে সাগরের পানিতে ঢেউ খেলে খেলে ঘুরতে হবে। মাজলুমের দোয়া সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে কবুল হইয়া যায়। মাজলুম হইতেছে ওকে যার উপরে জুলুম করা হয়, আর জালিম হইতেছে যে জুলুম করে, ইসমে ফাইল।
ও বাবারা বন্ধুরা, নবীকে পাথর মেরেছে, নবী রক্তাক্ত অবস্থায় বেহুশ হইয়া আছে। সাহাবা কিরাম বলতেছে, ও হুজুর হাত তোলেন, বদদোয়া করুন, আপনি বদদোয়া করলেই তো এনারা ধ্বংস হইয়া যাবে, শেষ হইয়া যাবে। ও বাবারা বন্ধুরা, আমার আপনার নবী সুন্দর করে হাত উঠাইছে। সাহাবা কিরাম আলোচনা করতেছে, হায় হায় হায়, এখন বোধহয় এরা ধ্বংস হইয়া যাবে, শেষ হইয়া যাবে, একজন আর একজনকে কনি দিয়ে গুতাগুতি করে বোধহয় এরা শেষ। নবী হাত তুলে বলতেছে, শব্দটা শুনলে অন্তরটা গলে যাবে রে বাবারা বন্ধু। সেই নবীরে উম্মত, আমার ভিতরে কেন এত গুসা, আমার ভিতরে কেন এত জিদ, বুঝতে পারি না রে বাবারা বন্ধু। সেই নবী বলতেছে, আল্লাহুম্মা গফির লিকাউমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহু আকবার বলি, আল্লাহু আকবার। নবী বলতেছে, সাহাবা তো জানে না কি দোয়া করবে। নবী হাত তুলে বলল, আল্লাহুম্মা গফির লিকাউমি, ও আল্লাহ আমার উম্মতকে মাফ করে দাও। যে পাথর মেরেছে সেও তো আমার উম্মত, যে পাথর মেরে আমাকে রক্তাক্ত অবস্থা করে দিয়েছে, ও দয়াবান আল্লাহ, আপনার হাবিবের উপরে পাথর মারার জন্য যেন আপনি বদলা না নেন, আমি আমার উম্মতের জন্য, আমার কওমের জন্য আমি দোয়া করতেছি। আল্লাহুম্মা গফির লিকাউমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। তারা এই জন্য পাথর মেরেছে গো আল্লাহ, তারা আমাকে চিনতেই পারে নাই, তারা আমাকে জানতেই পারে নাই, যার জন্য পাথর মেরেছে। ও বাবা বন্ধুরা, মক্কাতুল মুকাররমা ছেড়ে আমি যে অল্প আগে বললাম হিজরত করে মদিনায় নবী গিয়েছে। এ বাবারা বন্ধুরা, যাইতে কালে কাবাতুল্লাহর দিকে তাকাইয়া তাকাইয়া নবী ঝরঝর করে কান্না করে করে গিয়েছেন। অনেক বছর পর মক্কা যখন বিজয় হইয়া গেল, মক্কা মুসলমানের রাজত্ব হইয়া গেল, আল্লাহ কোরআনে কারিমে আয়াত অবতীর্ণ করলেন, সূরা নাজিল করলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। মক্কা বিজয় হইয়া গেল, মক্কা মুসলমানের রাজত্ব হইয়া গেল। আমার আপনার নবী মদিনাতুল মুনাওয়ারায় সব সাহাবীদেরকে জমা করলো। শুনুন রে যুবক বাবারা, বন্ধুরা, দাদারা, সবাই শোনে। সাহাবা কেরামদেরকে জমা করে আমার আপনার নবী একজন যুবককে ইসলামের ঝান্ডাটা হাতে দিল, তাকে আগে আগে চলার জন্য নবী আদেশ করে দিল।
এই বাবারা বন্ধুরা, মক্কাবাসিনী দেখুন, একটা মহিলা যার নাম হিন্দা, সে পরে ইসলাম কবুল করেছে। আমার আপনার নবীর চাচা হামজা, হামজার কবর মোবারকটাও ওই জালির ভিতরে দেখা যায়, উহুদের থেকে আসার যেটা ময়দান, ওখানে হযরতে হামজার কলিজাটা এরকম ভাবে চেরা হয়েছে। চেরার পর কলিজাটা, কাঁচা কলিজা বাহির করা হয়েছিল, নাক কাটা হয়েছিল, কান কাটা হয়েছিল, চক্ষু বাহির করা হয়েছিল। লাস্ট অবধি কলিজাটা বাহির করিয়া ওই মহিলাটা নিজে কাঁচা কলিজা চাবিয়ে খেয়েছিল। নবী আমার ওই যুবকের হাতে ইসলামের ঝান্ডা টাঙাতে দিল। ওই যুবক তো রক্ত গরম। যেমন আজকের তারিখে যুবকগুলো যদি ইসলামের জন্য কোনো কিছুই শোনে, নামাজ না পড়তে পারে, রোজা না রাখতে পারে, এখন ওই যদি ইসলামের জন্য যুবকদেরকে বলা যায়, এ বাবা ইসলাম ধ্বংস হইতেছে, চলো 10-20 জন বাহির হও, এখনই 50 জন বাহির হবে। ওই অবস্থায় ওই যুবক, কারণ উনি শুনেছে, দেখেছে, হায় রে হায়, মক্কার মাধ্যমে কত অত্যাচার করা হয়েছে, নবীকে কত অত্যাচার করা হয়েছে, মুসলমানদেরকে কত অত্যাচার করা হয়েছে, মুসলমানদের খানা বন্ধ করা হয়েছিল, ছোট বাচ্চাগুলো ক্ষুধার যন্ত্রণায় হাউমাউ করে কান্না করেছিল, মুসলমান গাছের পাতা চাবিয়ে খেয়ে খেয়ে চাবা পর্যন্ত গাছের পাতা পর্যন্ত খতম হয়ে গিয়েছিল, গাছের বাকল চাবিয়ে খেয়েছিল, বাচ্চাগুলো কান্না করে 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 এক ফোঁটা পানি চেয়েছিল। বাচ্চার কান্না দেখে পাথর ফেটে যাইত। ওই মক্কার লোকদের অন্তর অল্প করে নাই, এগুলো সব শুনেছে। ওই যুবক ইসলামে এটার ঝান্ডা হাতে নিয়া একটা এলান করতেছে, কারণ আজকে সমস্ত সাহাবীদেরকে নিয়া আমার আপনার নবী মক্কায় প্রবেশ করবে। ইসলামের ঝান্ডাটা হাতে নিয়ে একটা এলান করতেছে, আল ইয়াউমা ইয়াউমুল মালহামা। অর্থর দিকে লক্ষ্য করুন, যুবক রক্তর গরমে একটা এলান করতেছে যে আজকে তো বদলা নেওয়া দিন। মালহামা মিনিংস বদলা নেওয়া দিন। সে যুবক ছিল, ইয়ং যুবক, গুসার মাধ্যমে বলতেছে কি, আল ইয়াউমা অর্থাৎ আজকে, ইয়াউমুল আজকে দিনের মাধ্যমে, মালহামা বদলা নিব। কি কি বদলা নিব? যে মহিলাটা আমার নবীর চাচার কলিজা চাবে খেয়েছে, যে মুসলমানকে গালি দিয়েছে, যে মুসলমানকে অত্যাচার করেছে, যে নবীকে অত্যাচার করেছে, আজকে যাদের যাদেরকে পাবো সবাইকে শেষ করে দিব, বদলা নিব। এই শব্দটা শুনে আর একটা যুবক দাঁড়াইয়া গেল। ওই সাহাবী জলদি গিয়া আমার আপনার নবীকে বলতেছে, ও হুজুর একটা খবর।
যার হাতে ইসলামের ঝান্ডাটা, সে তো বলতেছে আজকে নাকি বদলা নেওয়া দিন। নবীর চেহারাটা মলিন হইয়া গেল, লাল হইয়া গেল। নবী দেরি করে নাই, সঙ্গে সঙ্গে বলতেছে, রে সাহাবী, আমার ওই যুবক সাহাবীকে ডাকো। ওই সাহাবী ইসলামের ঝান্ডাটা হাতে নিয়ে নবীর সম্মুখে এসে হাজির হইয়া গেল। আবার আপনার নবী হাতের থেকে ঝান্ডাটা নিতেছে, ঝান্ডাটা হাতে নিয়ে বলতেছে, রে সাহাবী, এইটা এলান করা যাবে না, যা করেছে করেছে, কে আমাকে অত্যাচার করেছে করেছে, কে জুলুম করেছে করেছে, রে সাহাবী, তুমি আবার ইসলামের ঝান্ডাটা হাতে নাও, আমি তোমাকে একটা এলান শিখাইয়া দেই, আজকে তুমি সে এলানটা করো। সাহাবা কেরাম বলল, ও হুজুর বলুন কি এলান করব? বলে, তুমি একটা এলান জোরে জোরে করো, আল ইয়াউমা ইয়াউমুল মারহামা। আল্লাহু আকবার। মালহামার জায়গা মারহামা। তুমি এলান করে দাও রে সাহাবী, আল ইয়াউমা ইয়াউমুল মারহামা। নবীর কষ্ট বলা যাবে না, নবীর জীবনী বলতে গেলে কেউ শুনে থাকতে পারবো না। সাহাবা কেরামদেরকে যেমন অত্যাচার করেছে কেউ শুনে থাকতে পারো না। এরপরে আমার নবী কেন বলতেছে, রে সাহাবী, তুমি এলান করো যে আজকে বদলা নেওয়া দিন নয়, আজকে সবাইকে মাফ করা দিন, আজকে সবার উপরে রহম করা দিন। আল্লাহু আকবার। সে নবী আজ আমার আপনার মাঝে নাই, কিন্তু নবীর তর তরিকা, নবীর মোহাব্বত আছে। এতটুকু শেষ নয়, যুবকদেরকে নিয়া, সাহাবা কেরামদেরকে নিয়া মক্কার মাধ্যমে প্রবেশ করলো। আমাদের ভাষায় বলা হয় চোরের মন নাকি পুলিশ পুলিশ। ওই যে মহিলাটা, যে মহিলা আমার আপনার নবীর চাচা হযরত হামজা তার কলিজাটা চিরে দিয়া কাঁচা কলিজা চাবিয়ে খেয়েছিল রে বাবারা। ওই মহিলাটাও আছে, অনেক বড় বড় দুশ্মনগুলো আছে। নবী আমার সাহাবা কেরামদেরকে নিয়ে যখন মক্কায় প্রবেশ করলো, তারা ভয়ের জন্য ঠাস ঠাস করে ঘরের দরজা বন্ধ করে নিল যে আজ তো শেষ। অনেকগুলো সাহাবী যে নবী আমাদের অত্যাচার সহ্য করতে না পেরে আল্লাহর হুকুমে মক্কা ছেড়ে হিজরত করে মদিনায় গেল। ওই নবী তো আজকে সাহাবা কেরামদেরকে নিয়ে, অনেকগুলো মুসলমানদেরকে নিয়ে মক্কার মাধ্যমে প্রবেশ করলো, না জানি আজকে আমাদেরকে শেষ করে দিবে, আজ তো আমাদের কাছে বদলা নিবে। এই ভয়ের জন্য ওই মহিলাটাও দরজা বন্ধ করে ভিতরে থাকলো। কিন্তু দেখুন নবীর আখলাক, নবীর তরিকা দেখুন, নবীর ইতাআত কেমন দেখুন, বুঝতে পারবো।
মক্কায় প্রবেশ করলো, কোনো হাল্লা চিল্লা নাই, কোনো ডিস্টার্ব নাই, সব সাহাবা কেরাম সুন্দর করে আরাম করতে গেল, ঘুমায়া পড়ল। ওই মহিলাটা অল্প পরে চেক করার জন্য, যেমন আমরা দেখি কি করতেছে কই না, ওই মহিলাটা সুন্দর করে দরজাটা অল্প গুজাইয়া দেখে কোনো হাল্লা চিল্লা নাই, কোনো মারপিট নাই, কোনো অত্যাচার নাই, কোনো কেসাল নাই, কোনো ধমকি নাই, কোনো হাল্লা চিল্লা নাই। অল্প দূরে দেখে সাহাবা কিরামগুলো আরাম করতেছে, নবী নাই। এই মহিলাটা এক কদম দুই কদম করিয়া লাহে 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 একবারে গিয়ে দেখে কাবাতুল্লাহর নিকটে দূর থেকে একটা নূরের পহর দেখা যায়। এই মহিলাটা কোন মহিলা জানেননি? যিনি আমার আপনার নবীর চাচার কাঁচা কলিজাটা চাবিয়ে খেয়েছিল। চলতে চলতে ওই মহিলাটা গিয়ে দেখে আমার আপনার নবী সেজদায় পড়ে কি যেন বলতেছে। ও বাবারা বন্ধুরা, এই মহিলাটা লাহে লাহে একবারে গিয়া দেখে যে নবী তো সেজদায় পড়ে আছে, সেজদায় পড়ে যেন কি গুনগুন গুনগুন করে আল্লাহকে বলতেছে। লাহে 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 এই মহিলাটা কানটা একবারে গিয়া দেখে আমার আপনার নবী সেজদায় পড়ে আল্লাহকে বলতেছে, গো আল্লাহ, যে মহিলাটা আমার চাচার কাঁচা কলিজাটা চাবিয়ে খেয়েছে গো আল্লাহ, আমি নবী হইয়া ওই মহিলাটার জন্য দোয়া করতেছি গো আল্লাহ, তাকে আপনি হিদায়াত দান করে দিন। সুবহানাল্লাহ। ও আল্লাহ, আমি ওই মহিলাটার জন্য দোয়া করতেছি গো আল্লাহ, যে মহিলাটা আমার চাচার কাঁচা কলিজা চাবে খেয়েছে তাকে আপনি মাফ করে দিন। এই মহিলাটা নিজের কানে যখন শুনতে পারলেন যে হায় রে হায়, ভেবেছিলাম একটা, দেখলাম একটা, শুনতাছি একটা, নবীর পিছন দিক থেকে চিৎকার মেরে আবার আপনার নবীকে ডাক দিল, হুজুর আর দেরি কইরেন না, মাথাটা উঠান, আমাকে কলেমা পড়াইয়া ইসলামে প্রবেশ করিয়া না। সুবহানাল্লাহ। এ ছিল আমার আপনার নবীরে বাবারা বন্ধুরা। এমন ভাবে যদি আমি আপনি শুনতে যাই, নিজের জীবনের মাধ্যমে ইতাআত আনতে হবে। বারবার বলতেছি রে বাবা, যারা বড় ভাইকে নারাজ করে রেখেছে আমরা গিয়ে সালাম করব, যারা বাবাকে নারাজ করে রেখেছে আমরা গিয়ে সালাম করব, মাফ করে দিব, মাফ করে দিব। নবী যদি এতগুলো কষ্ট পাওয়ার পর মাফ করতে পারে, ওই যে বুড়িমার বাড়ি আমরা ফেসবুকে দেখি, বুড়িমা, এই বুড়িমাটা কারণ সমাজের মাধ্যমে।